রাষ্ট্রীয়ভাবে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য আমাদেরকে মৌলিকভাবে কয়টি ধাপে দ্বীনের কাজ করতে হবে? এক ও অভিন্ন ঐক্যের পথে পৌঁছার জন্য আমাদের রোড ম্যাপ কি হতে পারে? রোড ম্যাপ হচ্ছে নবীদের রোড ম্যাপ, নবীদের রোড ম্যাপ এবং ধাপটাও নবীদের, তাই না? ইসলাম কায়েম করার জন্য নিজেদেরকে বানাইতে হবে কিছু, কোনো পদ্ধতি বানানো বৈধতা নেই, নবীদের পদ্ধতি চাইতে হবে। দাওয়াত, শরীয়ত, আকীদা সবকিছু নবীদের থেকে নিছি। ইসলাম কায়েমের পদ্ধতি আবার আব্রাহাম লিঙ্কন থেকে কেন নিতে হবে? নবীদের থেকে নিতে হবে। কিভাবে? সবাই মিলে দশটা বছর তাওহীদের দাওয়াত দেন, তাওহীদ শিক্ষা দেন। যারা ক্ষমতায় গেছে ওরা যদি বুঝতো যে অন্য কোনো তন্ত্র মন্ত্র আনার তো শিরিক, আমি এটা করতে পারি না, তাহলে কি এটা করতো, দাবি করতো? দশটা বছর ধরে শিক্ষা দেন, সব বাদ দিই, এগারোতম বছর আপনি দেখবেন যে আল্লাহ তাআলা এমন লোকদের ক্ষমতা দিয়েছে, আপনি না চাইলেও আপনি যাওয়া লাগবে না, যে যায় সে ভালো চালাবে, শরিয়া মোতাবেক চালাবে। এই সমস্ত কুফুরি মতবাদ আর পড়াবে না, কুফুরি মতবাদ লোক তৈরিও করবে না। দশটা বছর দেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর তো দাওয়াত দিছে, দিছে না? এত বড় দায়ী দশ বছর দিছে, আপনি তো ছোটখাটো দাঁড়িয়ে, আপনি দশটা বছর সবাই লেগে যান যে আমরা এখন তাওহীদের দাওয়াত দেই, দ্বীনের পথে ফিরে আসি। মানুষ যে যাবে সে তো তাওহীদবাদী আগে হইতে হবে। ক্ষমতায় যে যাবে তাওহীদবাদী না হলে আমি কেন তার তা দিয়ে ভালো কেন আশা করতে পারি? যারা আজ বলছে ইসলাম কায়েমের জন্য যাচ্ছে, ওরা কি তাওহীদবাদী? তাওহীদ বুঝে? এটা আগে দেখেন না তাওহীদ বুঝে কিনা।